Hello everyone, welcome back to my channel. আজকের আমাদের আলোচনা তোমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো যে যাদের CC8 economic sociology রয়েছে, অর্থাৎ ফোর্থ সেমিস্টার, এটা আমাদের স্টেট ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি এবং যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে কলেজগুলোতে রয়েছে তাদের ফোর্থ সেমিস্টারের CC8 economic sociology short question আমরা আজকে আলোচনা করতে চলেছি। চলো দেখে নিই আজকে বিগত, দেখো এই যে শর্ট কোশ্চেনগুলো আমরা সিলেক্ট করেছি, এগুলো এই প্রশ্নগুলি কিন্তু সিইউ এর বিগত বছরের পরীক্ষাগুলোতে এই শর্ট প্রশ্নগুলি কিন্তু এসেছে। তো আমরা সেই শর্ট প্রশ্নগুলি আলোচনা করতে চলেছি। এছাড়াও তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে আছো এবং স্টেট ইউনিভার্সিটিতে আছো, WBSU, তাদেরকে বলবো তোমাদের বিগত বছরের যদি শর্ট প্রশ্নের সলভ তোমরা পেতে চাও তাহলে দেখো নিচে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা শর্ট কোশ্চেন পাঠিয়ে দিও। তোমরা ফ্রিতে ইউটিউব ভিডিওতে তোমরা সেগুলো দেখতে পাবে। আমরা পরবর্তী ভিডিওটা সেই পার্টিকুলার কোশ্চেনগুলোকে নিয়ে আলোচনা করব। চলো আজকে আমরা সিইউর বিগত বছরের CU PYQ previous years question আলোচনা। চলো প্রথম প্রশ্ন, দ্য গ্রেট ট্রান্সফর্মেশন বইটির লেখককে, কোন বছরে বইটি প্রকাশিত হয়? দেখো ইকোনমিক সোশিয়োলজির খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট আমরা একদম প্রথমে পড়ি, একটা হচ্ছে সাবস্ট্যান্টিভিজম, আরেকটা হচ্ছে ফর্মালিজম। তো দ্য গ্রেট ট্রান্সফর্মেশন এই গ্রন্থটির লেখক হলেন কার্ল পোলানি। কার্ল পোলানিকে কিন্তু খুব গুরুত্ব দিয়ে আমাদের পড়তে হবে। এবং কার্ল পোলানি কি ছিলেন? হাঙ্গারিয়ান রাজনৈতিক অর্থনীতিবিদ কার্ল পোলানি। এই বইটি পাবলিশড হয়েছিল 1944-এ এবং এই গ্রন্থটিতে আলোচনা করা হয়েছিল অর্থনীতির উত্থানের সময় ইংল্যান্ডে সংগঠিত সামাজিক এবং রাজনৈতিক যে উত্থান তার সঙ্গে রিলেশন দেখানো হয়েছিল। ওকে, অর্থাৎ একটা ট্রান্সফরমেশন, এই যে গ্রেট ট্রান্সফরমেশন মিনস হচ্ছে যে অর্থনীতির উত্থানের সময় ইংল্যান্ডের যে রাজনৈতিক এবং সামাজিকভাবে তাদের যে চেঞ্জেসটা এসেছিল, যে ট্রান্সফর্মটা এসেছিল, সেটাই বইতে তুলে ধরেছেন অর্থনীতিবিদ কার্ল পোলানি। ওকে, দ্বিতীয় যে প্রশ্নটি দেখো, দ্য গিফট গ্রন্থটি কে লিখেছেন? দ্য গিফট গ্রন্থটি কে লিখেছেন, কোন বছর এটি প্রকাশিত হয়? গিফট প্রবন্ধটি লিখেছেন ফরাসি সমাজবিজ্ঞানী মার্সেল মস। মার্সেল মস গিফট গ্রন্থটির গিফট প্রবন্ধটি লিখেছেন এবং এটি প্রকাশিত হয়েছিল 1925 সালে। এবং এই প্রবন্ধটি বিশেষ করে পারস্পরিক এবং উপহার বিনিময়ের সামাজিক তত্ত্বের একটা ভিত্তি হিসেবে আমরা দেখে থাকি। যে গিফটের বাংলা আমরা কি বলে থাকি? উপহার। তোমরা নিশ্চয়ই পড়েছো যে উপহারের যে সিগনিফিক্যান্স কি। তো সেক্ষেত্রে এই গিফট যে উপন্যাসটা তিনি, গিফট যে প্রবন্ধটি তিনি লিখেছিলেন, যে এসেটা তিনি লিখেছিলেন, সেখানে কিন্তু তার একটা থিওরিটিক্যাল একটা বেস আছে, হ্যাঁ, সামাজিক তত্ত্বের একটা ভিত্তি হিসেবে আমরা দেখে থাকি। তৃতীয়ত 3 নম্বর প্রশ্নে চলে আসি আমরা, যে কোন বিখ্যাত নৃতত্ত্ববিদ আনুষ্ঠানিক বিনিময় কুলা নিয়ে গবেষণা করেছেন? দেখো কুলা এক্সচেঞ্জ কার, তোমরা প্রত্যেকে আশা করছি এই পার্টটা জানো যে কুলা গবেষণা কোথায় করেছিলেন, কুলা নিয়ে, কুলা প্রথা নিয়ে কোন তাত্ত্বিক গবেষণা করেছিলেন এবং কোথায় করেছিলেন। বিখ্যাত নৃবিজ্ঞানী ম্যালিনোস্কি আনুষ্ঠানিক বিনিময় প্রথা কুলা নিয়ে অধ্যয়ন করেছিলেন। কুলা, এটাকে আমরা কি বলে থাকি? কুলা এক্সচেঞ্জ। কুলা এক্সচেঞ্জ, এটা কিন্তু তোমাদের টিকা হিসেবেও আসতে পারে। আমি পরের ভিডিওতে তোমাদের সাজেশন বলে দেবো CC8-এর, তো সেক্ষেত্রে তোমরা এটা টিকা হিসেবেও দেখে রেখো। তিনি দক্ষিণ প্রশান্ত মহাসাগরের টোবিয়ান আইল্যান্ড বা টোবিয়ান দ্বীপপুঞ্জে তার গবেষণাটা প্রথমত করেছিলেন এবং কুলা বিনিময় ব্যবস্থার উপর তার এই যে কাজটি, তার এই অধ্যয়নটি 1922 সালে প্রকাশিত হয়। তার মূল নৃতাত্ত্বিক রচনা Argonauts of the Western Pacific, এই গ্রন্থে বিশদে আলোচনা করেছেন এই কুলা প্রথাকে নিয়ে। ওকে, তাহলে কুলা প্রথা হচ্ছে একটা কনসেপ্ট, যে কনসেপ্টটা তিনি কোন গ্রন্থে দিয়েছেন? Argonauts of the Western Pacific, 1922 খ্রিস্টাব্দে যেটা প্রকাশিত হয় এবং এটা ট্রোবিয়ান আইল্যান্ডে মূলত তিনি এই বিনিময় প্রথার এই অধ্যয়নটি করেছিলেন। ওকে, তাহলে এর বাইরে এখান থেকে কিন্তু আর কিছু প্রশ্ন আসার মতো নেই। Question number 4, George Simmel. George Simmel অর্থের ওপর কোন বইটি লেখেন এবং সেটি কোন বছরে প্রকাশিত হয়? দেখো অর্থের ওপর দি ফিলোসফি অফ মানি বিখ্যাত গ্রন্থ, জর্জ সিমেলের বিখ্যাত গ্রন্থ দি ফিলোসফি অফ মানি, এবং এটি প্রকাশিত হয়েছিল 1900 সালে। এবং এই কাজে সিমেল অর্থের মানে মানি, হ্যাঁ, অর্থের যে সামাজিক এবং মনস্তাত্ত্বিক প্রভাব সেটা তিনি অন্বেষণ করার চেষ্টা করেছিলেন, যে মানির যে সোশ্যাল এবং সাইকোলজিক্যাল যে ইম্প্যাক্ট সেটা দেখার চেষ্টা করেছেন এবং কিভাবে একটা ব্যক্তি সামষ্টিক জীবন, সামাজিক কাঠামো এবং মিথস্ক্রিয়াকে প্রভাবিত করে সেটি এই বইতে দেখিয়েছেন। ওকে, দেখো এখানে তোমরা ডিরেক্ট এইটুকু লিখলেও হয়ে যায়, আমি অল্টারনেটিভ কিছু অ্যাডিশনাল ইনফরমেশন এখানে দিয়ে দিচ্ছি যাতে করে তোমাদের পরবর্তীতে এর বাইরেও যদি কোনো প্রশ্ন আসে, যেগুলো এগুলো প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন, এগুলো নাও দিতে পারে, তো এর বাইরে যদি অন্য কোনোভাবে প্রশ্ন যায় যাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো সেজন্য আমি অ্যাডিশনাল কিছু নিয়ে এসেছি। দেখো অ্যাডিশনাল প্রত্যেকটা পার্টে অ্যাডিশনাল কিছু আমি কিন্তু রেখেছি, তাতে করে কি হচ্ছে, এই 10টা প্রশ্ন, যে 10টা প্রশ্ন আমরা আলোচনা করব এখান থেকে আমাদের মিনিমাম 20টা কোশ্চেন রেডি হবে। ওকে, বুঝতে পারছো কেন 20টা কোশ্চেন? চলো কোশ্চেন নাম্বার 5, মুঘল শাসনকালে ভূমিকর কোন মধ্যবর্তীয়রা সংগ্রহ করত? অর্থাৎ মুঘল শাসনকালে ভূমিকর কারা গ্রহণ করত, ভূমিকর কারা কালেক্ট করতো অ্যাকচুয়ালি? দেখো, মুঘল শাসনামলে জমির কর আদায়ের দায়িত্ব ছিল মধ্যস্বত্বভোগী একটা, যাদেরকে বলা হতো জমিদার। এবং জমিদাররা ছিল স্থানীয় জমির মালিক বা অভিজাত, যারা মুঘল প্রশাসন ও কৃষকদের মধ্যে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করত। যে মুঘল প্রশাসন আর কৃষক, এই দুটোর মাঝখানে একটা মিডলম্যান, যে মিডলম্যানটাই হচ্ছে জমিদার। তারা কালেক্ট করবে, কর কালেক্ট করে তারপর সেটা মুঘল প্রশাসনের কাছে পৌঁছে দেবে। তাহলে তাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তাদের এখতিয়ারের মধ্যে থাকা কৃষি জমি থেকে রাজস্ব সংগ্রহ করার এবং তারপরে তা রাষ্ট্রীয় কোষাগারে প্রেরণ করা। এটাই ছিল তাদের দায়িত্ব, যে তারা কৃষি জমি থেকে যে রাজস্ব আসছে সেটা সংগ্রহ করবে, মানে তাদের এখতিয়ারে যেগুলো দেওয়া হয়েছিল, যে যে জমিদার তার যে অঞ্চল সেই নির্দিষ্ট অঞ্চলের জমি থেকে রাজস্ব সংগ্রহ করবে, তারপর সেটাকে কোষাগারে প্রেরণ করবে। এটাই ছিল তার দায়িত্ব। ক্লিয়ার? তারপর চলে আসছি কে কবে চিরস্থায়ী ব্যবস্থার প্রবর্তন করেছিলেন। তোমরা জানো লর্ড কর্নওয়ালিস, এবং সালটা কত? 1793। খুব গুরুত্বপূর্ণ একটা সাল, যে 1793 সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত একটা প্রবর্তন করেন। এবং এটি ভারতে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের সময় বিশেষ করে বাংলা, বিহার, উড়িষ্যা এই অঞ্চলগুলোতে প্রয়োগ করা হয়েছিল। এবং চিরস্থায়ী বন্দোবস্তের লক্ষ্য কি ছিল? লক্ষ্য ছিল একটাই, যে ভূমি রাজস্ব আদায়ের একটা স্থিতিশীল আর নির্ভরযোগ্য ব্যবস্থা তৈরি করতে হবে, যেখানে জমিদারদের স্থায়ীভাবে ব্রিটিশ সরকারকে কর দিতে হতো। তার ফলে কি চিরস্থায়ী বন্দোবস্ত ছিল একটা স্থিতিশীল এবং নির্ভরযোগ্য রাজস্ব আদায়ের ব্যবস্থা, কর প্রদানের একটা ব্যবস্থা। ওকে, নেক্সট আসছি আমরা যে SAP এবং GATT-এর পূর্ণ অর্থ কি। দেখো, SAP হচ্ছে স্ট্রাকচারাল অ্যাডজাস্টমেন্ট প্রোগ্রাম, SAP, আর GATT হচ্ছে general agreement on tariffs and trade. এই দুটি বিষয় কি? এই দুটি বিষয় কি? এই দুটি বিষয় আমরা আলোচনা করব পরের ভিডিওতে। ওকে, এই দুটি বিষয় হবে আলোচনা হবে নেক্সট ভিডিওতে। আমি ফুল ফর্মটা বলে দিলাম, কিন্তু এই যে পার্টিকুলার এই ফুল ফর্ম, যে পার্ট দুটির ফুল ফর্ম আমরা বললাম, এই দুটি কি, এই দুটি অর্গানাইজেশনের কাজ কি ইকোনমিতে, হ্যাঁ, সেটা আমরা আলোচনা করব নেক্সট ভিডিওতে। তারপর চলে আসছি আমরা ইকোনমি অ্যান্ড সোসাইটি বই গ্রন্থের লেখককে। গ্রন্থের লেখককে কে লেখেন? ম্যাক্স ওয়েবার। আমরা জানি ম্যাক্স ওয়েবারের ইকোনমি অ্যান্ড সোসাইটি হলো খুব গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ, যেটা কত সালে প্রকাশিত হয়েছিল? 1922 সালে। এবং ইকোনমি অ্যান্ড সোসাইটি ওয়েবারের সবচেয়ে প্রভাবশালী রচনাগুলোর মধ্যে কিন্তু একটি। ওকে, এখানে ম্যাক্স ওয়েবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ রচনাগুলোর মধ্যে কিন্তু এটা একটা। এবং এই বইটিতে ওয়েবার অর্থনৈতিক ক্রিয়াকলাপ, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক মূল্যবোধ, এর মধ্যে সম্পর্ক অন্বেষণ করেছেন। পুঁজিবাদ, আমলাতন্ত্র, সামাজিক স্তর বিন্যাসের প্রকৃতির অন্তর্দৃষ্টি কিন্তু একই সঙ্গে প্রদান করেছেন। তাহলে দেখো, ইকোনমি সোসাইটি গ্রন্থটি কার লেখা, কবে প্রকাশিত হলো এবং এই গ্রন্থের যে বিষয়বস্তু, আমি বিষয়বস্তুটাও এখানে তুলে ধরেছি যাতে বইটা সম্পর্কে একটা বেসিক আইডিয়া তৈরি হয় এবং যদি অন্য কোনোভাবে প্রশ্ন আসে যাতে তোমরা অ্যাটেন্ড করতে পারো। আশা করছি বুঝতে পারছো আমি অ্যাডিশনাল ইনফরমেশনগুলো কেন দিয়েছি। কোশ্চেন নাম্বার 9, বাজারে বিনিময় সংজ্ঞা বা বাজার বিনিময়ের সংজ্ঞা, যেটাকে আমরা কি বলি ইংলিশে মার্কেট এক্সচেঞ্জ। এই মার্কেট এক্সচেঞ্জ কি হচ্ছে? মার্কেটে বিনিময়, তাই তো? তাহলে বাজার বিনিময় একটা বাজার অর্থনীতির মধ্যে পণ্য আর পরিষেবা কেনা বেচা, পণ্য তার বদলে কি টেনে নেওয়া হচ্ছে? পরিষেবা। ওকে, তাহলে কেন পরিষেবা কেনা বেচা, পণ্য পরিষেবা কেনা বেচা বোঝা গেল। এবং এই পণ্য এবং পরিষেবা কেনা বেচা প্রক্রিয়াটিকে বোঝায় বাজার বিনিময়, যেখানে দাম, সরবরাহ এবং চাহিদা বাহিনী দ্বারা নিয়ন্ত্রিত হয়। একটি মানে চাহিদা বাহিনী, এটা বাহিনী ওয়ার্ডটা না দিলেও হয়, যেখানে দাম, সরবরাহ এবং চাহিদা দ্বারা নিয়ন্ত্রিত হয়। দেখো দাম কি, একটা প্রোডাক্টের দাম কিসের উপর নির্ভর করে বলো? দাম যদি সরবরাহ বেশি থাকে, মনে করো আমদানি বেশি, যেটাকে আমরা আমদানি বলছি, আমদানি যদি বেশি হয় আর চাহিদা যদি কম হয় কি হবে? সেই প্রোডাক্টের দাম কমে যাবে। আর সরবরাহ অর্থাৎ আমদানি কম, চাহিদা বেশি, তাহলে কি হবে? তাহলে কিন্তু একইভাবে এই প্রোডাক্টের দাম বা সেই পার্টিকুলার পণ্যের দাম বেড়ে যাবে। তাহলে একটা বাজারের বিনিময়ে ব্যক্তি, ব্যবসা বা সংস্থাগুলি একে অপরের সাথে পণ্য, পরিষেবা বা আর্থিক সম্পদ বিনিময়ে জড়িত থাকে এবং সাধারণত বিনিময়ের মাধ্যম হিসেবে কি ব্যবহার করা হয়? অর্থ। বিনিময়ের মাধ্যম হচ্ছে অর্থ, এই অর্থের মধ্য দিয়েই বিনিময় হচ্ছে। ওকে, তাহলে এটা পণ্য পরিষেবা কেনা বেচার একটা প্রক্রিয়া, ঠিক আছে। এটা প্রথমত বিনিময় তো আগে হতো পণ্য পরিষেবার, পণ্যের বদলে পরিষেবা, পরিষেবার বদলে পণ্য, কিন্তু এই বাজার বিনিময়ে কিন্তু পণ্য আর পরিষেবা দুটোই হচ্ছে, দুটোর মধ্যেই অ্যাকচুয়ালি প্রক্রিয়াটা চলছে। কিন্তু মূলত বিনিময়ের মাধ্যম কি? বিনিময়ের মাধ্যম হচ্ছে মানি। ওকে, চলে আসছে আজকের আমাদের লাস্ট কোশ্চেন, সাবস্ট্যান্টিভিজমের প্রবর্তক কে? যেটা আমরা প্রথমের দিকে আবার পড়লাম, কার্ল পোলানি এই ধারণার প্রবর্তন করেন 1944 সালে এবং তার প্রকাশিত দ্য গ্রেট ট্রান্সফর্মেশন নামক গ্রন্থে। আমরা একদম প্রথমেই পড়লাম গ্রেট ট্রান্সফর্মেশন, যেখানে কার্ল পোলানি মূলত বিশেষ করে সেই সময়কার ইংল্যান্ডের যে অর্থনীতির যে পরিবর্তনটা আসলো, সেই পরিবর্তন ট্রান্সফরমেশনটা কিভাবে হলো সেটা সেখানে দেখিয়েছিল। ওকে, তাহলে এই হচ্ছে মোটামুটি আমাদের 10টা প্রশ্ন আলোচনা করলাম, যেখানে কিছু অ্যাডিশনাল ইনফরমেশন আমি অ্যাড করেছি, যেগুলো থেকে তোমাদের কোশ্চেন আসার মতো বা আসতে পারে, মোটামুটি তার একটা বেসিক আইডিয়া আমি দেওয়ার চেষ্টা করলাম। আমাদের ভিডিও শেষ করছি আজকে এখানেই। তো তোমাদের আবারও বলছি যে তোমাদের পার্টিকুলার বিশেষ করে তোমরা Economic Sociology আর যে দুটি ইউনিভার্সিটি আছে, একটা হচ্ছে স্টেট এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটি, তোমাদের কোনো শর্ট প্রিভিয়াস ইয়ার্সের কোনো শর্ট প্রশ্ন যদি অ্যান্সার প্রয়োজন হয় তাহলে সেটা ইউটিউবে দেওয়া হবে, তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারো। আরও একটা বিষয় বলি, যারা 29 টাকা দিয়ে মেম্বারশিপ নাওনি তারা নিয়ে নিও, কারণ তোমরা এটুকু অন্তত বলতে পারি 29 টাকাটা হয়তো তোমরা সন্ধ্যাবেলার তোমাদের হাত খরচ, কিন্তু আমরা প্রত্যেক স্টুডেন্টের কাছে এই 29 টাকার দাবি রাখছি, কারণ আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য। চ্যানেল তোমাদেরকে যতটা হেল্প করেছে, তোমরাও আশা করছি চ্যানেলের পাশে থাকবে, কারণ এই চ্যানেল থেকে তোমরা উপকৃত হয়েছে অনেকের কমেন্ট থেকে, সেটা আমি অন্তত বুঝেছি এবং এখনও প্রতিনিয়ত ফিডব্যাক দাও, যারা ফিডব্যাক দাও তাদের কমেন্টেরও আমি রেসপন্স করি, ভালো লাগে এবং আমি পরবর্তী ভিডিওর জন্য এনার্জিও পাই। তো এই অবস্থাতে দাঁড়িয়ে আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 29 টাকা দিয়ে মেম্বারশিপ নিতে বলছি। আশা করছি অন্যান্য স্টুডেন্টরা যেমন পাশে রয়েছে, সিক্স সেম ফার্স্ট সেমের থেকে অনেক রেসপন্স পেয়েছি, ফোর্থ সেম তোমরা যারা রয়েছে, ফোর্থ সেম অনার্স, জাস্ট এই যে এত পরবর্তী ভিডিওগুলো, যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো কিন্তু আমরা বিশেষ করে যারা চ্যানেল মেম্বারশিপ নিচ্ছে তাদের ডিমান্ডের যদি কোনো টপিক থাকে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবে যে স্যার আমি চ্যানেল মেম্বারশিপ নিয়েছি, আমি onlysociology ফ্যান ক্লাবের সদস্য, আমি অবশ্যই তার সেই টপিকটা নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করবো এবং সেটা কিন্তু শুধুমাত্র চ্যানেল মেম্বারদের জন্যই থাকবে, কারণ আমাদের চ্যানেল মেম্বারদের যে পার্টটা রয়েছে প্রতিনিয়ত কিন্তু চ্যানেল মেম্বারদের জন্য আলাদা আলাদা করে ভিডিও পোস্ট হচ্ছে, তো তোমরাও সেই ফেসিলিটিসটা নিতে পারো। ওকে, আশা করছি এই 10টি শর্ট কোশ্চেন তোমাদের কাছে হেল্পফুল হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।